এটা কি হয়েছে?
এটা যাব করবা।
নতুন যা নতুন মাংস রেখে বলো।
খাইবে দিমু।
এদিকে যাও তুমি।
এদিকে খাও ভিতরে।
না থাকবো, থাকার ভালো গেছে সবাই।
ও দুধ না বেরিয়ে গেছে।
যা।
এখানে খাও।
যাও তোমরা নে।
ধরবো কিরা?
এদিকে পুরান হাঁস না নতুন হাঁস মা?
পুরো।
এর গেরা কম হবে।
আর বাসার সময় কথা কয়।
কে আসবে সে সময় কথা কইলে কি হয়?
যারা বেশি।
তা আমি দাদি।
ওষুধ নাই।
দিন বেড়ে দিয়ে তাই জল তুলে দিয়ে।
গরম উঠান লাগবো।
তাই লিখে নিয়ে এলে কামে দিয়ে গেছে।
কোন যাবে শাক তুলতে?
উড়ে নাচ না এগুলো।
এই জন্য তো বাচ্চা তাড়াতাড়ি হইতেছে।
আসতেছো আমি
এই আসে তেল আছে না মা?
700।
হ্যাঁ, তেল এই যে দেখা, তেল দেখা যাচ্ছে আছে।
এই তেল আলা হাঁস কিন্তু ভাল লাগে খাইতে।
তাই।
এর আগে দিনে জব করছিল ওই দুটো।
একদিনকে দুই ডার জল করছি, তেল তো করছি তখন আছে এই বাইন্দে খাওয়া গেছে খারাপ দেখ দিন নাই।
কাঠটা কত দূর হয়েছে, একটা গেরাও নেই।
গেলে নিয়ে এসে।
এই লিফা কাম আছে।
আমার কাছে হাঁসের ডিম ঠেক খাইতে ঘৃণা লাগে।
পানি খাবে আরো?
তোমরা কি কথা কও না? সে পশম বার বললে গে কুসংস্কার কথা।
তারপর অনেক হয়েছে অসম্ভব।
সেঙ্গাইবা না যে কথা কয় না।
এই করন যাবো।
পশম যেটা থাকো না তো এটা থাকবো, কথা কইলে বাইরে যাবো আর একটা। এটা কি নতুন করে জন্ম নিব? এগুলো হলো কুসংস্কার মানো তোমরা।
না।
সুন্দর হয়েছে।
লাগবো না।
না।
দেখতে পাচ্ছ না?
না, এবাইতে বসে। তারপরে হালকা একটা এই দিয়ে গ্যাসের চুলা হয়েছে গেলে।
আচ্ছা হলো।
তুমি এরকম তুমি হিন্দু
আমার নাম্বার কি ছবির নাম্বার আছে?
যেমন দিব হেমন সাইজ করে কাটন লাগবো না।
চাপ দিয়ে আছে। এটা দিকে কাটিয়ে লাইছো কি গো?
কি ওই বটি লাগছে।
কত বড় বেশি।
হ্যাঁ, মেলা দিন করার জন্যে
এর আগের দিন রানছো।
কে আমি তো দেখাই।
রাখছি না, হেলাই দিছি।
কত বড়
কে রে সজল মিয়া
সবারই তুল আমার
শাক তুলবারে দিয়েছ কোথায়?
লেগেছে বুঝছো।
এটা হেলাইলে।
এই তো মা কিন্তু চালের গুঁড়িগুলো গরম পানি দিয়ে গুলে, গরম পানি দিছো না?
হ্যাঁ,
তো এই চিতই পিঠা কিন্তু ঢেকিতে না কুটলে পিঠা সুন্দর হয় না, তাই চালগুলো কিন্তু ঢেকিতে কুটে নিছে। তো হাঁসের মাংস রান্না বসিয়ে দিবে। তো এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস খাওয়া যে কষ্ট রে,
আমার কাছে গেরা নাই,
গেরা নাই, তারপরে তো কত সময় লাগলো।
লাগবে। সবাই মরে গেছে। পোতা এক তরকারি। এটা এটি একজনের দিলেছেন, খুব কত দিছে।
উঠাও, তুমি হরো, খালা উঠাক, খালা উঠাক তো।
গরম লাগবে।
বড় দিদিটা, বড় ছেলেটা দাও।
বড় ফ্রিজে দেখো তো কই।
আর তাহলে তুমি পড়াতে।
পাইলে হরো। এক করোনার মধ্যে নিয়ে দেওয়া।
তো তাইছো সাত মধ্যে হলো। তুই থেকে আরো বানাইবো।
পিঠানো হয়েছে তো নো। গোলটা খাইবা? আচ্ছা না। আচ্ছা, তুমি ছোটটাই খাও।
কিন্তু আমি সব
এখনও পর্যন্ত যে আপু ভাইয়েরা আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু হাঁসের মাংস দিয়ে পিঠা খাচ্ছি। তো এখনও পর্যন্ত যে আপু ভাইয়েরা আমার সাথে আছেন, আপনারা সবাই আমাদের গ্রামে চলে আসবেন, আপনাদের হাঁসের মাংস রান্না করে পিঠা বানিয়ে খাওয়াবো। তো আমার এর আগের একটা ভিডিওতে, হাঁসের মাংসের ভিডিওতে আমি এভাবে খাচ্ছিলাম, তখন আমাদের লিপি আপু মানে কমেন্ট করেছিলেন যে একা একা খাচ্ছ, আমাদেরকে একটু সাধলে না। তো আমি কিন্তু আপনাদেরটা খেয়ে নিচ্ছি। তো ভিডিও তো দেখার সময় তো আর কাউকে দেওয়া যায় না। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই আমাদের গ্রামের বাড়িতে চলে আসবেন। তো আমাদের তো মাশাআল্লাহ অনেক হাঁস মুরগি আছে, আমরা আপনাদের অনেক সুন্দর করে মনের মতো করে আপ্যায়ন করব যতটুকু পারবো। তো আমি কিন্তু সবসময় যে হাঁসের গিলা পছন্দ করি, হাঁসের গিলা কলিজা। তো আমি কিন্তু কষানো মাংস আগেই থেকে আমার মা উঠিয়ে দেয় যে গিলা কলিজাগুলো। তো আমার কিন্তু হাঁসের মাংস খুবই পছন্দ, কিন্তু অ্যালার্জির কারণে আমি মাঝে মাঝে খেতে পারি না। হাঁসের মাংস খেলে আমার এতটা অ্যালার্জি বাড়ে, সারা শরীরে পুরো কালো কালো হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো আমি কিন্তু আপনাদের আবারও দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই চলে আসবেন। তো আমাদের হাঁসের মাংস রান্নাটা কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এই হাঁসের মাংস রান্না কিন্তু আমার মা, আমি, আমার শ্বশুর শাশুড়ি ওনারা আসে নাই, তাই কিন্তু বেশি করে রান্না করেছেন, দিয়ে দিবেন। তো এর জন্য কিন্তু বেশি একটা ঝোল রাখেনি, শুধু শুকনো শুকনো করে রান্না করছে। তো আমাদের ফরিদপুরের ভাষায় কিন্তু গিলা বলে, তো আপনাদের ওদিকে কি বলে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।